সুপ্রিয় দর্শক শ্রোতা, বরাবরের মতো আজকের পর্বে আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছা থানার চৌগাছার গরুর হাটে। আপনারা দেখতে পাচ্ছেন সামনে বেশ কিছু দেশি বলদ, হাল চাষের বলদ, পাশাপাশি মাংসের বলদ গরু। এই গরুগুলার দাম দর মূলত আপনাদেরকে জানাবো আজকের পর্বে। দর্শক শ্রোতা, এইদিকে বেশ চমৎকার মোটা তাজা দুটো সুঠাম দেহের বলদ গরু। এই গরু দুইটা মূলত কি দামে দরদাম বেচা বিক্রি করবে সেই সকল তথ্য আপনাদেরকে দিব। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ ভালো।
একটু আগায় আসেন
হ্যাঁ
ভাই। বাজার কেমন ভাই?
ভাই, বাজার ওই মিডিয়াম।
বাজার মোটামুটি। আচ্ছা, এই দুইটাকে এখন মাংসের দিকে বেশি টানছে নাকি চাষে যাবে?
এই মাংস
মাংসের দাম হচ্ছে। আচ্ছা, এই যে দুইটা গরু আপনারা দেখতে পাচ্ছেন, সুঠাম দেহের মাংসের বলদ গরু। একটু ভালোভাবে আপনাদেরকে দেখায়, মাংসের বলদ গরু মাংসের ওজনে দাম বলছে বা মাংসের ওজনে দাম চাচ্ছে। ভাই কেমন চাচ্ছেন জোড়ায়?
ভাই চাচ্ছি পঁয়তাল্লিশ দুশো।
দুইশো পঁয়তাল্লিশ পার পিস।
হ্যাঁ
আচ্ছা, পার পিস দুইশো পঁয়তাল্লিশ করে চাচ্ছে, দুই লাখ পঁয়তাল্লিশ করে মূলত চাওয়া দাম। ভাই দাম দর তো হচ্ছে নাকি? বিভিন্ন রকম দাম হচ্ছে। সর্বোচ্চ কেমন পাইছেন দাম?
দশ আট সাত কেউ পাঁচ।
আচ্ছা আচ্ছা, এভারেজ দুই লাখ প্লাস দাম হচ্ছে।
না, ওর উপরে দাম আছে পাঁচ সাত বলছেই গরু। ও কারণ রোজা থেকে ফাও কথা বলে লাভ নাই।
আচ্ছা আচ্ছা, এখন জোড়ায় হচ্ছে কত করে, মানে এভারেজ?
জুড়াই তো এখন এত বড় গরু কেউ জুড়াই নিতে চাচ্ছে না, এক আলাদা আলাদা।
আলাদা আলাদা দাম বলছে, আলাদা আলাদা। তো আলাদা আলাদা কত করে হলে আপনাদের নিয়ত আছে?
ওই দশ পনেরো কুড়ি এরম এটা নিয়ে
আচ্ছা, কত? দশ, দুইশো দশ পনেরো, দুইশো দশ পনেরো করে মূলত বেচা কেনা করার নিয়ত।
দুশো।
এই যে মাংসের বলদ গরু আপনারা দেখলেন বা দেখাচ্ছে আপনাদেরকে মাংসের বলদ গরু। এই গরুগুলা মূলত দুই লাখ দশ পনেরো করে বেচা কেনা করার নিয়ত। চৌগাছার গরুর হাট থেকে আজকের হাট থেকে জানানোর চেষ্টা করছে আপনাদেরকে কি দামে দর দাম বেচা বিক্রি চলছে। দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে আরো বেশ দুই বেশ কিছু গরু। এদিকে দুইটা মূলত দেশি জাতের। এই দুইটা গরু আসলে কি দাম চাচ্ছে বা কি দামে বেচা কেনা করবে আপনাদেরকে জানানোর চেষ্টা করব সরাসরি চৌগাছার গরুর হাট থেকে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? একটু আগে আসবেন ভাই। আপনাদের বাসার নাকি ব্যবসার ভাই? বাসার গরু নাকি ব্যবসার গরু? বাসার গরু। কত চাচ্ছিলেন? সাড়ে তিনশো। মূলত সাড়ে তিন লাখ টাকা চাওয়া দাম দুইটা গরু। একে মাংসের ওজনে দাম চাচ্ছেন? মাংসের ওজনে দাম চাচ্ছে। তো এখন জোড়ায় সর্বোচ্চ কেমন পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ
সর্বোচ্চ কেমন পাইছেন জোড়ায়?
কিরাম করছে তাই করছে।
হ্যাঁ হ্যাঁ, কত বলছে? এক লাখ চল্লিশ করে পার পিস, এক লাখ চল্লিশ করে দাম বলছে সরাসরি চৌগাছার হাট থেকে। আর আপনাদের নিয়ত আছে, আপনার নিয়ত কত? তিনশো, মানে একশো পঞ্চাশ করে। মূলত একশো পঞ্চাশ করে হলে বেচা কেনা করার নিয়ত চৌগাছার গরুর হাট থেকে। মাংসের ষাঁড় গরু, পাশাপাশি মাংস উৎপাদনের উপযোগী ষাঁড় গরু কিন্তু এখানে আমদানি হয়ে থাকে। কাকা, এই দুটা কি আপনার?
হ্যাঁ
আচ্ছা, এই দুটা তো এখন মোটা তাজা করতে হবে নাকি?
হ্যাঁ, মোটা তাজা করা লাগবে।
মোটা তাজা করে সেম এরকম মোটা তাজা বানাতে হবে। এগুলো কি ওই ধরনের মোটা তাজা হবে?
হ্যাঁ, খাওয়ালেই হবে, যত্ন করে খাওয়ালেই হবে।
আচ্ছা, খাওয়ালি হবে। আচ্ছা, এখন আনুমানিক কত মাস খাওয়া দিতে দেওয়া লাগতে পারে?
দুইটা আড়াই মাস তিন মাস দিলে ভালো হয় আর কি।
হ্যাঁ, সর্বোচ্চ নব্বই দিন। নব্বই দিনের টার্গেটে, হ্যাঁ নব্বই দিনের টার্গেটে মূলত আপনারা এই গরুগুলা মোটা তাজা করতে পারেন বা কিনে দুই হাজার পঁচিশ কুরবানির টার্গেটে এইগুলা মোটা তাজা করতে পারেন।
হ্যাঁ, তিন মাস দিলে।
এখন জোড়ায় কেমন চাচ্ছিলেন আসলে আপনি?
দাম চাচ্ছি আড়াইশো
দুইশো পঞ্চাশ দুটো।
দুটো।
আচ্ছা, এই দুইটা গরু মূলত দুই লাখ পঞ্চাশ হাজার টাকা চাওয়া দাম, মূলত মাংস উৎপাদনের উপযোগী। এই গরুগুলা যদি প্রপারলি নব্বই দিন খাওয়ানো হয়, এক একটা গরুতে পাঁচ মণ প্লাস মাংস আসবে।
হ্যাঁ, পাঁচ মণ মাংস আসবে।
হ্যাঁ, তো এখন সর্বশেষ নিয়ত কেমন আপনার বিক্রির?
দুশো কুড়ি টুড়ি হলে বেশি দেবো।
দুই লাখ কুড়ি। আচ্ছা আচ্ছা, সর্বশেষ দুই লাখ কুড়ি হলে মূলত বিক্রি করবে এই যে জোড়াটা চৌগাছার গরুর হাট থেকে। হাড্ডিসার বলদ বলে যাকে আর কি, একেবারে শুকনা ফ্রেমের বলদ গরু। এই গরুগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন চৌগাছার গরুর হাট থেকে, দেখে যাচাই বাছাই করে গরু কিনতে পারবেন। দেশের বিভিন্ন অঞ্চল থেকে কেনা বেচা করতে এসে থাকে। হাসিল প্রতি গরুতে পাঁচশো টাকা হয়ে থাকে। দূর থেকে এসে দশ পনেরো বিশটা গরু নিলে, বেশি গরু নিলে কিছুটা কমে হাসিল নেওয়া হয়। দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি এইদিকে আরো বেশ কিছু গরু, বলদ গরু। এই গরুগুলার দাম দর জানাবো আপনাদেরকে। কাকা, কাদের এইগুলো আপনাদের? মূলত আপনারা সংগ্রহ করতে পারবেন, মাংস উৎপাদন করতে পারবেন, এই গরুগুলাই মোটা তাজা করতে পারবেন। কত চাচ্ছিলেন কাকা জোড়ায়?
জোড়া কিনছি।
জোড়া কিনলেন, কোথা থেকে আসছেন?
হ্যাঁ, আর রাজবাড়ি থেকে।
রাজবাড়ি থেকে আসছেন। এই গরুগুলো সব কিনছেন?
হ্যাঁ, পাঁচটা।
মাশাল্লাহ, রাজবাড়ি থেকে এসে এই যে বেশ কিছু গরু সংগ্রহ করেছে, সবগুলা বলদ গরু। আচ্ছা, এই গরুগুলা কি আপনারা বিক্রি করবেন হাটে?
আমরা কোরবানির সময় বিক্রি করবো।
ও আচ্ছা আচ্ছা, মোটা তাজা করবেন এখন। আচ্ছা, এই কালোটা কেমন পড়ছে কাকা?
এই কালোটা হলো একশো পাঁচ, এইটা একশো পাঁচ।
একশো পাঁচ। এটা একশো পাঁচ। আর লালটা
হ্যাঁ, ওই লালটা একশো পনেরো, ওইটা হলো দুইশো সত্তর, ওই দুইটা দুই লাখ সত্তর।
একশো পনেরো। দুইটা দুই লাখ দুই লাখ সত্তর, দুইশো সত্তরে মূলত সংগ্রহ করেছে এই যে দুইটা গরু দুই লাখ সত্তর হাজার টাকায় রাজবাড়ি থেকে এসে সংগ্রহ করেছে। চৌগাছার গরুর হাট থেকে, রাজবাড়ি থেকে মোটা তাজা করে কুরবানিতে বিক্রি করবে। কাকা এটা কেমন পড়ছে?
এই জোড়া বিল দুই লাখ বারো।
দুই লাখ বারো, দুই লাখ বারো হাজার টাকায় মূলত বেচা কেনা হয়ে গিয়েছে এই জোড়াটা। মানে পার পিস এক লাখ ছয় করে, এক লাখ ছয় করে কিনেছে। তো ভাই বাজার মোটামুটি কেমন দেখলেন আজকে?
বাজার মিডিয়াম ভাই।
কেনার মতো ছিল? আচ্ছা আচ্ছা, মোটামুটি বাজার ভালো বলছে, কেনার মতো ছিল। আচ্ছা কাকা, এই গরুগুলো আপনারা কতদিন খাওয়াবেন?
তিন মাস
তিন মাস। তিন মাস খাবার দিবেন কি দানাদার খাবার খাওয়াবেন?
দানাদার খাবার।
দানাদার খাবারে মোটা তাজা করে কুরবানিতে বিক্রি করবেন। আচ্ছা, তিন মাসের টার্গেটে মোটা তাজা করবে। চৌগাছার গরুর হাট থেকে সংগ্রহ করেছে বলদ গরু তিন মাসের টার্গেটে। আপনারাও সংগ্রহ করতে পারবেন এই হাট থেকে। এখানে হাসিল নেই প্রতি গরুতে পাঁচশো টাকা। দর্শক শ্রোতা, আজকের ভিডিওটি এই পর্যন্তই শেষ করব। আশা করি পুরো ভিডিওটি জুড়ে কিছু তথ্য দিতে পেরেছি আপনাদেরকে। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এবং কৃষি ডট কম ফেসবুক পেজটি অবশ্যই ফলো করে রাখবেন।